গত তিন চার দিন ধরে ব্যাঙ্গালোরে টানা বৃষ্টি চলছে, মাঝে মধ্যে একটু থামছে, আবারও ঝমঝমিয়ে নামছে। এরকম বৃষ্টি দেখলে কান্না খিচুড়ি খেতে মন চায়। একটু বৃষ্টি ধরতেই দেবায়ন চলে গেছে বাজারে, আর আমি ফোন নিয়ে বসে পড়েছি আমার কি কি বিজনেসে অর্ডার এসছে সেগুলো কনফার্ম করতে। আর এই যে তোমরা দেখে বুঝতেই পারছো, দেবায়ন বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। তো খিচুড়ির গল্প আজকের মতো এন্ডিং। এখানে তো মাছ কাটতে ওরা ঠিকঠাক পারে না, তবে আজকে দেখছি মাছগুলো খুব সুন্দর কেটে এনেছে। আর পাঙাশটা দেখে আর লোভ সামলাতে না পেরে ভাবলাম আজকে পাঙাশেরই এরকম সুন্দর গা মাখা মাখা ঝোল বানিয়ে ফেলি, আর তার সাথে একদম শীতের পালং সব সবজি দিয়ে, আর এদিকে সিম ধনেপাতা দিয়ে ডাল আর বেগুন ভাজা, সব নিয়ে একটা দুর্দান্ত দুপুর। আমার ভিডিওগুলো ভাল লাগলে অবশ্যই একটু আমার চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ লাইক করে দিও।